কাশেম সিদ্দিকীকে আগামী দিন তেজপাতা বানিয়ে দেবে, তার একটা প্ল্যান প্রোগ্রাম কিন্তু চালু হয়ে গেছে। কাশেম সিদ্দিকী বিগত দিনে এই তৃণমূলের বিরুদ্ধে যেভাবে প্রোটেস্ট করেছে, প্রতিবাদ করেছে, সেই তার একটা প্রতিবাদ করার, আন্দোলন করার, কথা বলার যে জায়গা, সেটাকে এক বন্ধ হয়েছে। প্লাস এর দিয়েই এখন দিদিমণির সুনাম করিয়ে নিচ্ছে, এখন অভিষেক ব্যানার্জির সুনাম করিয়ে নিচ্ছে। কাশেম সিদ্দিকী ভাইজানের কথাবার্তা কোনো দিনের জন্যই কি আপনার মনে হয় দলের কাছে প্রাধান্য পাবে? যদি অত হিম্মত থাকে কাশেম সিদ্দিকী ভাই আগামী দিন বেশি নয়, কাশেম সিদ্দিকী ভাইয়ের হাত দিয়ে 5টা বিধানসভার টিকিট বিলি হোক তো দেখি, তাহলেই বলবো যে হ্যাঁ, কাশেম সিদ্দিকীর কথায় প্রাধান্য। সেই জন্যই কাশেম সিদ্দিকীকে দিচ্ছে নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে, লড়িয়ে দাও, এদেরকে হারিয়ে দাও। সেখানকার অবজারভার শওকত মোল্লা, নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে শওকত মোল্লা অবজারভার হচ্ছে, নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে কাশেম সিদ্দিকী দাঁড়াচ্ছে, বিভিন্ন রকম খবর আসছে। এগুলো
কাশেম সিদ্দিকী তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক হিসাবে অংশগ্রহণ, যে বিজেপিকে আটকানোর জন্য তৃণমূল কংগ্রেসকে সবাইকে আসার জন্য আহ্বান।
দেখুন, রাজনীতিটা এইভাবে তো হয় না, এটা তো ক্লিয়ার মানুষ বুঝতে পারছে। কাশেম সিদ্দিকী রাজনীতিতে অনেক শিশু, এদের কাছে অনেক শিশু। কাশেম সিদ্দিকীকে আগামী দিন তেজপাতা বানিয়ে দেবে, তার একটা প্ল্যান প্রোগ্রাম কিন্তু চালু হয়ে গেছে। কাশেম সিদ্দিকী বিগত দিনে এই তৃণমূলের বিরুদ্ধে যেভাবে প্রোটেস্ট করেছে, প্রতিবাদ করেছে, সেই তার একটা প্রতিবাদ করার, আন্দোলন করার, কথা বলার যে জায়গা, সেটাকে এক বন্ধ হয়েছে। প্লাস এর দিয়েই এখন দিদিমণির সুনাম করিয়ে নিচ্ছে, এখন অভিষেক ব্যানার্জির সুনাম করিয়ে নিচ্ছে। আর এইটাকে আনার জন্যই আরও দাড়িওয়ালা, টুপিওয়ালা এই ধরনের মানুষদেরকে তৃণমূলের উচ্চ পদে যত বসাবে, এর দ্বারা পরিষ্কার এই তৃণমূলেরই বিক্ষুব্ধ একটা শ্রেণী তৈরি হয়ে যাবে, তারা বিজেপিকে আগামী দিন সাপোর্ট করবে। এটাই মমতা ব্যানার্জির প্ল্যান। অতএব সেই প্ল্যানে যাচ্ছে। দেখুন, যাকে দিয়ে বিজেপিকে আটকাতে চাইছে, সেই ব্যক্তি কিভাবে বিজেপিকে আটকাবে? এই দলের পোস্ট একটা, বাকি তো সব ল্যাম্প পোস্ট। এই কাশেম সিদ্দিকী ভাইজানের কথাবার্তা কোনো দিনের জন্যই কি আপনার মনে হয় দলের কাছে প্রাধান্য পাবে? যদি অত হিম্মত থাকে কাশেম সিদ্দিকী ভাই আগামী দিন বেশি নয়, কাশেম সিদ্দিকী ভাইয়ের হাত দিয়ে 5টা বিধানসভার টিকিট বিলি হোক তো দেখি, তাহলেই বলবো যে হ্যাঁ, কাশেম সিদ্দিকীর কথায় প্রাধান্য দিয়েছেন। আগামী দিন সেটা তো দেখব। বাংলার মুসলমানকে বলছি, ধৈর্য ধরুন, আরও অনেক কিছু দেখতে পাবেন, সবর করুন, আরও মজা দেখতে পাবেন। কেন বাংলার রাজনীতিতে এক শ্রেণীর অশিক্ষিত মূর্খ বর্বর তারা রাজ্যটাকে একদম রসাতলে দিচ্ছেন এবং এই রাজ্যের বাংলার হিন্দু মুসলিম সকলকে ঠকিয়ে, গরিব দলিত আদিবাসীদেরকে ঠকিয়ে, ব্রাহ্মণ থেকে শুরু করে মাওলানা সাহেব থেকে শুরু করে এদেরকে বোকা বানিয়ে এই মমতা ব্যানার্জি এই মসনদ ছাড়বেন, সেটা পুরো ক্লিয়ার হয়ে গেছে। সেজন্যই তার কথাবার্তা, তার চালচলন আমরা এখন থেকে আমরা বুঝতে পারছি। আপনি কি ভাবেন এটা কি সেটিং নয়? যদি সেটিংটা না হতো তাহলে আপনি বলুন তো ওয়াকফ সম্পত্তি নিয়ে এই ধরনের কথা বলার কি মানে হতো? যদি সেটিং না হতো তাহলে কাশেম সিদ্দিকীকে এই ধরনের মসনদে বসানোর কি হতো? যদি সেটিং না হতো তাহলে এই যে মুসলমানকে দিয়ে মুসলমানকে মারো, তার একটা প্ল্যান নয় এটা? এটা সম্পূর্ণ পরিষ্কার। আজকের দিদিমণি চাইছে এবং তার একটা শ্রেণীর পুলিশ প্রশাসন চাইছে দিদিমণির কথায়, দিদিমণির আঙুল হিলানিতে, যে এইভাবেই বিজেপির হাতে উঠে যাক রাজ্যটা। এবং আপনারা দেখুন না এই রাজ্যের বিজেপিকে কিভাবে ডেকে নিয়ে আসছে। আরএসএস এর স্কুল কটা ছিল, আজকের দিনে আরএসএস এর স্কুল কটা আপনি হিসাব করুন। সারা ভারতবর্ষে যতগুলো না আরএসএস এর স্কুল আছে, অফিস আছে, পশ্চিম বাংলায় তার ডবল, তার দ্বিগুণ হয়ে গেছে। কেন? এটা কোথা থেকে এলো? যখন দক্ষিণ 24 পরগনায় লাঠি নিয়ে, বোম নিয়ে, যখন দক্ষিণ 24 পরগনায় মেশিন নিয়ে আরএসএস এর গুন্ডা বাহিনী তারা প্র্যাকটিস করছে, ঠিক সেই সময় মিডিয়ার মাধ্যমে আমরা দেখেছি দিদিমণির পুলিশ হাত পা গুটিয়ে বসে আছে। একটা মুসলমান ছেলে বেশি কিছু নয়, সামান্য জিমে ভর্তি হবে নিজের শরীরকে সুস্থ রাখার জন্য, তাকে পর্যন্ত বলছে যে না, একে ভর্তি নেওয়া যাবে না, কেন? মুসলমানের ছেলে। ভয় পাচ্ছে যে একটা মুসলমানের ছেলে যদি বডিটা সুন্দর হয় তাহলে আগামী দিন আর হয়তো মারামারি কাটাকাটি করতে পারবো না এদের সঙ্গে। তবে প্রত্যেককে বলি, মুসলমান পৃথিবীতে এসছে নিজের জীবনকে আল্লাহর রাস্তে, নবী পাকের জন্য, সৃষ্টিকর্তার উদ্দেশ্যে এদের জীবনটাকে উৎসর্গ করতে এক জাররা সময় লাগে না। ভারতবর্ষের প্রত্যেকটা মানুষ জানে, কেন ভারতবর্ষের ইতিহাস বলবে, ভারতবর্ষের সংবিধান বলবে, ভারতবর্ষের দিল্লির যে ইন্ডিয়ান গেট আছে সেই গেট আজও পর্যন্ত সাক্ষ্য দেবে। কারণ এই ভারতকে স্বাধীন করার জন্য হাজার হাজার হাফেজ, হাজার হাজার আলেম, হাজার হাজার মুফতি তারা নিজেদের জীবনকে উৎসর্গ করেছে শুধু দেশের জন্য, দেশবাসীর জন্য, দেশকে স্বাধীন করার জন্য। সেই রাজ্যে, সেই দেশে আজকের দিনে আমাদেরকে এটা দেখতে হচ্ছে, এটা অত্যন্ত লজ্জার, এটা দুর্ভাগ্যের। এবং এই মুখ্যমন্ত্রী যতদিন থাকবে ততদিন এগুলো আমাদের দেখতে হবে। সেজন্য প্রত্যেকটা বাংলার মানুষকে বলবো সজাগ হন আপনার সন্তানের জন্য, আপনার ভবিষ্যৎ প্রজন্মের জন্য। নইলে আগামী দিন যেমন শিক্ষা শেষ, স্বাস্থ্য শেষ, কর্মসংস্থান শেষ। আজকে ভাবুন না, অন্য অন্য রাজ্যের, বিহার বলুন, ঝাড়খণ্ড বলুন, উড়িষ্যা বলুন, দিল্লি বলুন, গুজরাট বলুন, পাঞ্জাব বলুন, আপনার বোম্বাই বলুন, যে পরিযায়ী শ্রমিকরা আছে তাদের নিয়ে দিদিমণির কোনো কথা আছে? কোনো বলবাক্য আছে? কই দিদিমণির হিম্মত আছে? বলতে পারছে যে ওই উড়িষ্যাতে যায় যে সমস্ত ভাইদের উপরে অত্যাচার হচ্ছে, চলো উড়িষ্যার গভর্নমেন্ট তুমি তো আমার লোকগুলোকে আমার কাছে পাঠিয়ে দাও, আমি তোমার লোকগুলোকে তোমার কাছে পাঠিয়ে দিচ্ছি, নইলে তাদেরকে আইনি ব্যবস্থা নাও। উড়িষ্যা থেকে এখানে এসে পুলিশ প্রোটেকশন পায়, উড়িষ্যা থেকে এখানে এসে তার কোনো বিপদ আপদ হয় না, সে সরকারি চিকিৎসা পায়, সে স্বাস্থ্য পায়, সে এখানে কর্ম করে খায় এবং আইন আদালত সবকিছু তার জন্য হয়। কিন্তু আমার রাজ্যের মানুষ উড়িষ্যায় গেলে মার খেয়ে বাড়ি আসতে হয়। দিদিমণির নজর নেই, দিদিমণি এগুলো দেখতে পায় না। এগুলো পরিষ্কার, দিদির অন্য জায়গায় অন্য রাজ্যের মানুষের সঙ্গে কথা বলার হিম্মত নেই। একমাত্র পীরজাদা নওশাদ সিদ্দিকী সাহেব তিনি বলেছিলেন যে এই রাজ্য সরকারের পক্ষ থেকে প্রত্যেকটা ডিস্ট্রিক্ট ওয়াইজ একটা করে অফিস করা হোক। কেন একটা পরিযায়ী শ্রমিকের কাছে যদি একটা ইন্ডিয়ান কার্ড থাকে তাহলে দেশের যে কোনো জায়গায়, এ দেশ তো মহা আমার দেশ, ইন্ডিয়া, পশ্চিমবাংলা তো ইন্ডিয়ার বাইরে নয়। সেই পশ্চিমবাংলাবাসীকে শুধু বাংলা ভাষা বলার জন্য তাকে নিয়ে বাংলাদেশে বর্ডার পার করে দিচ্ছে, না ইন্ডিয়া নিচ্ছে না বাংলাদেশ নিচ্ছে। এই মানুষগুলো যাবে কোথায়? আমরা মায়ানমার দেখেছি, মায়ানমারে একটা সময় রোহিঙ্গা তারা না মায়ানমার নিয়েছে, না বাংলাদেশ নিয়েছে, না অন্য কোনো দেশ নিয়েছে। মাঠের মাঝখানে পড়ে তাদেরকে অকথ্যভাবে অত্যাচার চালিয়ে, তাদের মা বোনদের ওপরে অত্যাচার চালিয়ে তাদেরকে কতল করে মেরে দেওয়া হয়েছে, এরকম ইতিহাস আছে, আমরা দেখেছি। আগামী দিন এই বাংলাতেও সেই মায়ানমারের মতো জায়গা তৈরি হবে, সেটা একটা সুন্দর প্ল্যান প্রোগ্রাম দিদি আর মোদি এরা মিলিতভাবে সেটিং করেছেন। দিদি আর অমিত শাহ, দিদি আর শুভেন্দু অধিকারী, এদের সেটিংয়ে এই জায়গা আগামী দিন তৈরি হচ্ছে। বাংলার মানুষকে বলবো সজাগ হন, আগামী দিন রাজ ক্ষমতা তৈরি করুন, রাজ পাওয়ার তৈরি করুন, নইলে আপনাকে রোহিঙ্গাদের মতোই হতে হবে, তার জন্য তৈরি থাকুন। প্ল্যান প্রোগ্রাম সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আপনি ভাবছেন না এখন কবরস্থান চলে যাবে, মসজিদ চলে যাবে, ঈদগাহ চলে যাবে। তাহলে মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, কবরস্থান যাওয়া মানেটা কি? আপনার অস্তিত্ব শেষ। বাংলার এক শ্রেণীর মুসলমানদের অস্তিত্ব শেষ। বাংলার যে ভারতবর্ষের যে ইতিহাস এবং ভারতবর্ষের যে সংবিধান সেটা শেষ, এটা তো ক্লিয়ার ভাই। তো এই জায়গায় দাঁড়িয়ে বাংলার মুসলমানদেরকে শান্তিপ্রিয়ভাবে থেকে নিজেদেরকে জায়গা তৈরি করার জন্য আহ্বান করব।
সূত্র মারফত আমরা খবর পাচ্ছি যে 2026-এ বিধানসভায় নওশাদ সিদ্দিকীকে ভাঙড় থেকে হারানোর জন্য পীরজাদা কাসেম সিদ্দিকীকে এত বড় একটা পদ দেওয়া হয়েছে। আপনারা কি মনে করছেন?
বিজেপির এমএলএ কটা? টোটাল রাজ্যের বিজেপির এমএলএ কটা? সেটিংটা কেমন দেখুন। টোটাল রাজ্যের বিজেপির যত এমএলএ আছে সেখানে একটা করে অবজারভার নেই, সেখানে কাউকে নিযুক্ত করা হচ্ছে না।
ওই বিজেপির এমএলএদের কাছে একটা করে পুরোহিত নিযুক্ত করে দিক না, যে ওই বিজেপির এমএলএদেরকে হারিয়ে আমি তোমাদের পুরোহিতকে দায়িত্ব দিচ্ছি, পুরোহিতকে জিতিয়ে নিয়ে আসো। দিচ্ছে? দিচ্ছে না। কেন? বিজেপি থাকুক, এটা ক্লিয়ার। আর সেই জন্যই কাশেম সিদ্দিকীকে দিচ্ছে নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে, লড়িয়ে দাও, এদেরকে হারিয়ে দাও। সেখানকার অবজারভার শওকত মোল্লা, নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে শওকত মোল্লা অবজারভার হচ্ছে, নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে কাশেম সিদ্দিকী দাঁড়াচ্ছে, বিভিন্ন রকম খবর আসছে। এগুলো ক্লিয়ার যে বিজেপির সঙ্গে একটা সেটিং আতাত আছে। সেজন্যই বিজেপির যে জায়গাগুলো জিতে আছে, যে প্রত্যেক দিন গালি দেয় মমতা ব্যানার্জিকে, যে শুভেন্দু অধিকারী, যে শুভেন্দু অধিকারী প্রতিনিয়ত মমতা ব্যানার্জিকে গালি দিচ্ছে, প্রতিনিয়ত মমতা ব্যানার্জির দলকে গালি দিচ্ছে, প্রতিনিয়ত এই রাজ্যটাকে একটা অশান্তির জায়গা তৈরি সার্টিফিকেট দিয়েছেন এই রাজ্যের মাননীয়া। অতএব সেই শওকত মোল্লা কি বলল কি হলো, এটা আমাদের ওর কথার কোনো ভ্যালুই নেই আমাদের কাছে। কেন আমার ভালোবাসার মানুষের জন্য আমরা কথা বলতে মানে সময় পাচ্ছি না, সুযোগ পাচ্ছি না, আর শওকত মোল্লার হয়ে কথা বলতে যাব কিংবা শওকত মোল্লার পক্ষে বিপক্ষে বলতে যাব, সেই সময় আমাদের নেই। তবে এটা বলতে পারি, শওকত মোল্লা ঘরে এখন ঘুমটা ওর হারাম হয়ে গেছে। কেন শওকত মোল্লার উপরে কাশেম সিদ্দিকী এসে যেভাবে রেডি হয়ে গেছে, অতএব শওকত মোল্লা নিজে নিজেই এখন বুক চাপড়াচ্ছে, পিঠ চাপড়াচ্ছে, মাঝে মাঝে তো ব্রেন কাজও করছে না, আমরা তো দেখছি। অতএব শওকত মোল্লা নিজেই ভাবুক যে আগামী দিন ও কোন দলে থাকবে, ও নিজেই না বিজেপিতে চলে যায়। কেন এরা তো স্বার্থপর, এরা তো ক্ষমতা লোভী। এ সিপিএম করতো, সিপিএম এর স্বাদ মজা নিয়েছে, আবার আজকে তৃণমূল করছে, কালকে বিজেপি এসে গেলে আবারও বিজেপি করবে। এরা কেন এই ধরনের মানুষগুলোকে এরা ক্ষমতাকে ভোগ করতে চায়। অতএব এদের রাজনৈতিক কোনো পার্স নেই, এদের কোনো নীতি নেই, এদের কোনো আদর্শ নেই। অতএব এদের বিষয় নিয়ে যত কম কথা বলা যায় সেটাই ভালো।
Thank you.